আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য কাতান বাটিক। কাতান বাটিকের এত চাহিদা, আপনাদের এত রিকোয়েস্টে না করতে পারলাম না, এজন্য আবারও আপনাদের জন্য রিস্টক করে ফেললাম কাতান বাটিক। কাতান বাটিকের অনেকগুলা কালার আছে, আমার তো প্রত্যেকটা প্রোডাক্টই খুলে দেখা সম্ভব না, তাই জন্য আমি দু একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। প্রথমে প্রথমেই আপনাকে বেগুনি কালারটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কাজ করা, গর্জিয়াস। প্রত্যেকটা প্রোডাক্টই মারাত্মক অনেক সুন্দর, কোয়ালিটিফুল। যারা না নেবেন তারাই অনেক মিস করবেন। দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে পিছনে দোনোটাই কাজ আছে, সামনে পিছনে দোনোটাই কাতানের কাজ আছে। প্রত্যেকটা ওড়নায় পাইবেন পাক্কা নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নায় পাইপিং করা আছে। দেখেন কত সুন্দর ঝুল, পাইপিং করা, সেট করা, নামাজি ওড়নায়। তার কোটা ওড়নার মধ্যে কোটা, প্রত্যেকটা ওড়নায় নামাজি ওড়না, পাক্কা হচ্ছে গিয়া পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত। আর ওড়নাটা হাতার কাপড়টা পাবেন আলাদা, আর সেলোয়ারের সেলোয়ারের ইয়াটা হচ্ছে গিয়ে আড়াই গজ, পাক্কা আড়াই গজ। প্রত্যেকটা ওড়নায় হচ্ছে গিয়া পাঁচ হাত। তারপর দেখাচ্ছি আরেকটা কালার, এক একটা এক এক ডিজাইন কালার। আপনারা যে ডিজাইন থেকে যে কয় পিস খুশি ওই কয় পিসও নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা যে কয় পিস খুশি ওই কয় পিসও নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, মারাত্মক, কালারগুলো অনেক সুন্দর, জাস্ট বিউটিফুল, না বললেই নয়। প্রত্যেকটা ডিজাইনই কত সুন্দর। আর প্রত্যেকটা ওড়নার মধ্যে পাইবেন গিয়া কোটা ওড়না, এক একটা এক এক রকমের ডিজাইন। দেখেন এটা কত সুন্দর ডিজাইন, নামাজি ওড়না, ঝুল করা আছে, পাক্কা পাঁচ হাত। আর হাতার কাপড় পাইবেন এক্সট্রা আলাদা, পায়জামাটা হচ্ছে পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ। তারপর দেখাচ্ছি আরেকটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট দিবেন, অতি দ্রুত স্ক্রিনশট দিবেন। যারা এই প্রোডাক্টগুলো না নেবেন তারাই অনেক মিস করবেন, যারা না নেবেন তারাই মিস করবেন। এত রিজনেবল প্রাইজে দিচ্ছে তাকওয়া অ্যাপারেলস, না বললেই নয়। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। আর প্রাইস জানতে হোয়াটসঅ্যাপ ইমো ইমোতে নক করবেন, প্রাইস জানতে হোয়াটসঅ্যাপ ইমো নক করবেন। এ তাকওয়া অ্যাপারেলসে দিচ্ছে রিজনেবল প্রাইজে। প্রত্যেকটা থ্রি পিসের হাতার কাপড় আলাদা, পায়জামা হচ্ছে গিয়া পাক্কা আড়াই আড়াই গজ প্রত্যেকটা। তারপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন মিষ্টির মধ্যে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই করলাম কোয়ালিটি ফুল এবং মারাত্মক অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইনের। আপনাকে বারবারই বলছি এক একটা এক এক ডিজাইন। তারপর বলছি যে প্রতিটা ডিজাইন থেকে আপনাদের যে যে কয় পিস খুশি ওই কয় পিসে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা এই কম্বিনেশনগুলো অনেক সুন্দর। দেখেন তারপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নারই পাইপিং করা থাকবে।
ঝুল আছে, পাইপেন, প্রত্যেকটা ওনায় নামাজে ওন্না, পাক্কা নামাজে ওন্না। আর হাতের কাপড়টা হচ্ছে গিয়ে এক্সট্রা আলাদা, আর পায়জামার কাপড়টা হচ্ছে পাক্কা আড়াই গজ। তারপর দেখাচ্ছি আরেকটা কালার, দেখেন লালের সাথে ব্ল্যাক, লালের সাথে ব্ল্যাক কম্বিনেশন, কম্বিনেশন দেখেন কত সুন্দর। প্রতিটা ডিজাইনে অনেক সুন্দর। মন চাইতে সবগুলাই খুলে ফেলি, সবগুলাই খুলে খুলে আপনাদেরকে দেখাই, কিন্তু সময় নেই, এর জন্য আপনাদেরকে খুলে দেখাতে পারতাছি না। প্রতিটা প্রোডাক্টে অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক। তারপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন কত সুন্দর, লাল আর কালোর মধ্যে কত কম্বিনেশনগুলো অনেক সুন্দর, মারাত্মক। দেখছেন কত সুন্দর, ওয়াও। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। আমি আপনাদেরকে যে কালারগুলো খুলে দেখেছি তার বাহিরেও আরও অনেক ডিজাইন আছে, কালার আছে। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিবেন আর প্রাইস জানতে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, অতি দ্রুত স্ক্রিনশট দিবেন। এই পর্যন্ত।